এটা তো আর আন্তর্জাতিক করা সম্ভব না, এটা জাতীয় হয়ে যাবে। এইটাই বাস্তবতা। আপনি তাকান হিটলারের দিকে, চেঙ্গিস খানের দিকে, হাজ্জাজ বিন ইউসুফের দিকে, ইয়াজিদের দিকে। নামগুলো কিন্তু ভালো, খারাপ না। ইয়াজিদ নামটা খারাপ? কত সুন্দর নাম। শুধু জুলুম করার কারণে আল্লাহ নামটা ঘৃণিত নিন্দিত করে দিয়েছে। এখন কোন হিন্দুকে যদি বলা হয় ভাই ছেলে হয়েছে 5000 টাকা দেবো, ইয়াজিদ রাখে, বলবো কি নাম না গালি? বলেন, এত সুন্দর সাহাবীর ছেলের নাম, হযরতের মুআবিয়ার ছেলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত বড় জলিলুল কদর সাহাবী যিনি কাতেবে ওহী, ওহী লিখতেন, তার সন্তানের নাম যদি আল্লাহ জুলুম করার কারণে ঘৃণিত বানিয়ে দিতে পারে, আপনি কার সন্তান? যত বড় মানুষের সন্তান হন, আপনার নাম যুগের আবর্তনে কালের বিবর্তনে দেখবেন নামটা আজ হোক কাল হোক ওটাও আমার মনে হয় গালি হয়ে যাবে। এখনই অলরেডি হয়ে গেছে। এখন কারো ছেলে মেয়ে যারা জন্মাচ্ছে, যদি বলেন যে 5000 টাকা দেবো এই নাম রাখে, বলবো নাম না অত গালি। কাউকে যেন অ্যাসিডের বাচ্চা বললে সে রেগে যায়। কয়েকদিন পরে যাই বলবেন যে অমুকের বাচ্চা, এমনি রেগে যাবে। এটা করেছে কে বলেন তো? হামজা না, সূরা মরিয়মের 96 নাম্বার আয়াতে আছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে আর ঈমানের দাবি অনুযায়ী যারা ভালো ভালো কাজ করবে। এখানে সালেহ শব্দটা আছে, সালেহ মানে নেক কাজ, সৎ কাজ, এতটুকুই ব্যাখ্যা না। সালেহ মানে যোগ্য। আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। যে যে দিক বিভাগে কাজ করবে ওই বিভাগ সম্পর্কে তার চূড়ান্ত শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে সঠিকভাবে আঞ্জাম দেওয়ার নাম সালেহ। এটা বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, কে কি করছে জানি না, আমি নাম ধরে বলছি, জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, এই দুইটা দল কিন্তু যোগ্য মানুষ তৈরি করার ফ্যাক্টরি। আপনি যদি বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, জীবনে তো কোনোদিন ভার্সিটির মুখ দেখতে পারেননি, যদি এই বুড়ো বয়সে পড়তে চান, ভর্তি হয়ে যান, আপনাকে ভার্সিটি পড়াবে। অন্তত 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর লেগে থাকেন, আপনি যেন মনেই করবেন যে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ছি।
এভাবে তৈরি করবে আপনাকে, কারণ এদের যে সমস্ত ক্যাপাসিটি আছে, যে সমস্ত কৌশলগুলো দেখবেন, সব এভাবে একেবারে ধাপে ধাপে তৈরি করছে। যে মানুষগুলো আইনের দিকে যায় তাকে ওইভাবেই গড়ে তোলে, যারা ব্যবসার দিকে যায় তাদেরকে ওইভাবে গড়ে তোলে, যে মানুষগুলো চিকিৎসার দিকে যায় তাদেরকে ওইভাবেই গড়ে তুলছে। রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার হওয়া লাগবে মেয়েদের, ফরিদপুরের ডাক্তার শাহিন জদ্দারের মতো ডাক্তার হওয়া লাগবে ছেলেদের, ডাক্তার মতিউর রহমান খুলনা এনার মতো ডাক্তার হওয়া লাগবে। এদের নাম সলে। আমরা মনে করি বসে বসে শুধু সুবহানাল্লাহ পড়লাম, আমার মতো সলে নেক কাজ আর নেই। কিসের কি বলছেন আপনাকে? আপনি যে যেই বিভাগে কাজ করবেন ওই বিভাগের শিক্ষা প্রশিক্ষণ নিয়ে সঠিকভাবে কাজটা আঞ্জাম দেওয়া লাগবে, দুর্নীতি মুক্ত হয়ে। এই কথা বুঝতেছেন? এগুলো যারা করেন সৃষ্টি জগতের ভেতরে তাদের প্রতি আল্লাহ একটা আলাদা তৈরি করে দেয় ভালোবাসা। সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। পৃথিবীর সৃষ্টিতে আল্লাহ যা বানিয়েছেন সবার ভেতর ওই মানুষটার প্রতি একটা ভালোবাসা তৈরি করে দেয় কে? সাইদি সাহেবকে অনেকে জীবনে দেখেনি চোখে, কিন্তু মনের ভেতর থেকে তার প্রতি ভালোবাসা, এটাকে আমি বানিয়ে দিয়েছি কে? বিপরীতটা দেখুন, অনেককে অনেক মানুষ দুনিয়ায় দেখেনি, কিন্তু তার কর্মকাণ্ডের কারণে কোথায় সৌদি আরব, আমি রমজানে ছিলাম, মদিনা থেকে একটা গাড়ি ভাড়া করলাম, ড্রাইভারে ওখানকার স্থানীয় মদিনার ড্রাইভার, বললাম যে বদরে যাবো, আবু জেহেলের কবর দেখে আসে। ভাড়া মেটানোর পরে আমি উঠলাম, যাওয়ার সময় ওনার ভাষা দিয়ে আমারে বলছে হারামি। হারাম মানে? আপনাকে বলি না, আপনার দেশে যে আছে ওইটা একটা হারাম। হ্যাঁ ঠিক আছে, আপনি বল, আপনার সাথে আমি আরো দুই লাইন বেশি করে বলছি। চিন্তা করেন সেটা জীবনে ওনারা দেখেছি, ওই হ্যাঁ ইউটিউবে দেখে, ফেসবুকে দেখে, কর্মকাণ্ডগুলো মাঝে মাঝে তার কাছে যায়, এই দেখে তার প্রতি ঘৃণা তৈরি করে দিয়েছে হামজা। এই জুলুম করলে সাতটা ক্ষতি হয়, তার ভেতরে এটা একটা। সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা আলাদা ঘৃণা তৈরি করে দেয় আল্লাহ নিজে। এটা এর অতীতে হয়েছে, এখনো হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে। এই জন্য আমরা যেন সামনে কেউ চেয়ারে বসলে জালেম হয়ে না যায়, তাহলে ফাতিলকা বুয়ুতুহুম খাওবিয়াতাম বিমা যালামু, এই আয়াত আপনাকে আল্লাহ দেখাবে। অনেকে তো এখনো চেয়ার পায়নি, তাই চিন্তা ভাবনা করে আসে আগে একটু চেয়ার পেয়ে নেই, যা করার ছিল আরো ডবল করে করবো। না, আপনি জালেম হয়ে যাবেন না। 5 বছর পরে দেখা যাচ্ছে আপনার বাড়িটাও জাতীয় টয়লেট আল্লাহ বানিয়ে দিতে পারে। যেন আমরা সতর্ক করলাম, কিন্তু আমি শুধু ইঙ্গিত দিয়েছি। আমি জানি কুমিল্লার মানুষ জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, এরা বুঝে ফেলেছে। সুতরাং আগামী প্রজন্ম যারা আসবে দুনিয়াতে, এরা যেন জালেম হয়ে না যায়। সূরা নমল 51 52, 53 নাম্বার আয়াতটা তাফসীর সহ পড়ে নেবেন। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের? না। হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। হে নবী, অমুসলিমরা যদি কোরআন শুনতে আসে তাদেরকে আপনি ব্যবস্থা করে দেবেন, শোনা হয়ে গেলে নিরাপদে বাড়িতে পৌঁছিয়ে দেবেন। সুতরাং আজকের এই অনুষ্ঠান শুধু শিদলাইয়ের মুসলমানদের জন্য না, ব্রাহ্মণ পাড়া নাম শুনে বোঝা যাচ্ছে এখানে হিন্দু আছে। কথা বলছে না কেন? আছে না? আচ্ছা, যেখানে থাক আছে, নাম শুনে তো কিছুটা পাওয়া যায় না, সবটা চলে যায়। সুতরাং যারা এসেছেন সবার জন্য আজকের এই কোরআনের অনুষ্ঠান। আল্লাহ আমাদেরকে যাদের নিয়ে আসলেন, আমাদের দুইটা এখানে শর্ত মানতে হবে। ফাসতামিউ লাহু আনসিতু, আপনি শুনবেন আর চুপ থাকবেন। আর আমরা যারা বলতে আসলাম, আমাদের দায়িত্ব কি? সূরা নাহাল, ওটা তো নমল বললাম, এটা নাহাল, 44 নাম্বার আয়াত, 14 নাম্বার পারা, 12 নাম্বার, 11 নাম্বার পৃষ্ঠা, 3 নাম্বার লাইনে আল্লাহ পাক বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, এই কোরআন আমি আপনার কাছে দিয়েছি, এ কোরআনে কারীম দিয়ে মানুষের কাছে আপনি সতর্ক বাণী পৌঁছান। যে লিতুবায়্যিনা লিন-নাস, আপনি মানুষের কাছে এই কোরআন দিয়ে সতর্ক করবেন। কোন মানুষ? লাম শব্দ ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কোন মানুষ মরে গেলে তাকে কোরআন পড়ে শোনাবেন, এটার জন্য আপনাকে পাঠায়নি, আপনাকে পাঠিয়েছে জীবিত মানুষদের শোনাবেন। দুঃখজনক হলেও সত্য, এই 15.5 বছরে জীবিত মানুষদেরকে কোরআন শোনানো বড় কঠিন হয়ে গিয়েছিল। 14 জায়গায় অনুমতি নেওয়া লাগতো। এই কথা বলে না কেন? অথচ ওই মানুষটার বাবা মারা গেলে আমার ডাক দিত, হুজুর কোরআন পড়ে দেন। আরে বেটা, তোর বাপ তো মরে গেছে, এখন আমি পড়ে করবো কি? যতদিন জীবিত ছিল তখন পড়লে কাজ হতো। সরাসরি কিন্তু বলতো না যে না, কোরআন প্রচার করার দরকার নেই, কোরআনের অনুষ্ঠান হবে না। কিন্তু এমন সিস্টেম বানিয়ে দিয়েছিল, 14 জায়গায় অনুমতি নেওয়া, আমার মনে হয় কেউ নিতেও যেত না, ও অনুষ্ঠানও করতে দিত না। জাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল, কারণ জানতো যে 96 ভাগ মুসলমান এখানে। সরাসরি ওপেন কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে টিকে থাকা সম্ভব না। এই জন্য এমন সিস্টেম করেছিল মানুষ যেন অনুষ্ঠান না করে। কিন্তু এখন আর ওইটা নেই। এখন আছে? এখন ওপেন হয়ে গেছে, অনুমতি তো লাগেই না। যারা অনুমতি দেবে তারা এখন বলে হুজুর আসে।
আমাকে সেদিন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ যিনি, আমি নাম নিলাম না, উনি আমাকে কল দিয়েছিল হোয়াটসঅ্যাপ, বলছে হুজুর কোরআনের কথা সারা বাংলাদেশের 64 জেলায় 56,000 বর্গ মাইলে সেইভাবে আল্লাহ বলেছেন ওইভাবে ফোর্স দিয়ে বলবে, কোনো বাধা নেই, কোনো অনুমতি লাগবে না। কেউ যদি বাধা দেয় আমারে জানাবেন, ও ঠ্যাং ভেঙে ফেলবে। বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলমান, যেভাবে আল্লাহ জানিয়েছেন আপনি ওইভাবে করবেন, কোনো সমস্যা নেই। আমি তো এইটাই চাই, আমরা তো এইটাই চাই যে আমরা আল্লাহর বান্দাদের শোনাবো কোরআন, মরা বান্দা না, জীবিত বান্দা। এখানে আমরা মরা না জীবিত? হ্যাঁ, জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে হবে ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে। আজকে তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা তাফসীর করব। এই শব্দটা নিয়ে বাংলাদেশে একটা ভেজাল আছে, বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে, আমরা নিরসন করবো ইনশাআল্লাহ। আর যারা শুনতে এসেছে তাদের দ্বিতীয় দায়িত্ব কি? ওয়ালাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, ওরা যেন কথাগুলো শোনার পরে বাড়ি যেয়ে চিন্তা ভাবনা করে যে আসলে কি বলেছে আর আমরা করছি কি। কথা বলে না কেন? এটাকে আমি বানালাম আয়াতটা? তাহলে আমার দায়িত্ব স্পষ্ট দলিল প্রমাণ জীবিত মানুষদের শোনানো, আর যারা শুনবে তাদের দায়িত্ব হয়ে পড়ে বাড়িতে যেয়ে তারা যেন চিন্তা ভাবনা করে। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দিন। আজকের এই মাহফিলে যারা এসেছে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ রাব্বুল আলামিন যে তেলাওয়াতকৃত আয়াতগুলো করলাম এগুলো তাকে উপহার দিয়েছিলেন। বিশ্বনবীকে আল্লাহ পাঠানোর পরে যত নবী দুনিয়াতে আল্লাহ এর আগে পাঠিয়েছেন প্রত্যেকটা নবীর কাছে এই স্বীকৃতি নিয়েছিলেন। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ইলা আখিরি আয়াত। সূরা আলে ইমরান আমি যেখান থেকে পড়েছি তার এক আয়াত আগে তাফসীর করতে হলে যে আয়াতের করা হয় তার আগের আয়াত পরের আয়াত এর সাথে সম্পর্ক কি এটা আগে বলা লাগে, এই জন্য আমি এটা পড়লাম। আল্লাহ পাকের আগে রিসালাতের ঘোষণা দিতে গিয়ে এত ব্যাপক হারে দিয়েছেন, শুধু আমাদের যে নবী, যত নবী এর আগে পাঠিয়েছিলেন 1,24,000 বলেন আর 2,24,000 বলেন, সঠিক সংখ্যা যেহেতু আমরা জানি না, যত নবী আল্লাহ পাঠিয়েছে প্রতিটি নবীর কাছে এই স্বীকৃতি নিয়েছিল, অঙ্গীকার নিয়েছিল।
যে তোমাদেরকে আমি জ্ঞান দিয়েছি আর বিজ্ঞান দিয়েছি, তোমাদেরকে জ্ঞানের জন্য কিতাব দিয়েছি, বিজ্ঞান জানার জন্য আমার কিতাবের ভেতরে থিওরি দিয়েছি। যত বিজ্ঞানের আবিষ্কার সব আল্লাহর কোরআনের থিওরি থেকে। একজন রাসূল তোমাদের কাছে আসবে, তোমাদের কাছে যে কিতাব আর যে জ্ঞান, যে বিজ্ঞান আছে, এইটার স্বীকৃতি দেওয়ার জন্য, সত্যতা প্রমাণ করার জন্য আসবে। তোমরা যখনই ওই রসুলের সংবাদ পেয়ে যাবে, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, শব্দের আগে দুইটা লাম দিয়েছেন, লামে তাকিদ, নুনে সাকিলা। আল্লাহ পাক বলেন, হে নবী, হে রাসূলরা, যারা এই দুনিয়াতে তোমরা গিয়েছো, প্রত্যেকের জন্য আমি অঙ্গীকার নিলাম, ওই রাসূল যদি তোমাদের কাছে চলে যায়, অবশ্যই তাকে বিশ্বাস করবা, তাকে সাহায্য করবা। যত নবী যত